ক্ষমতা আছে তো অন্যের জমিন, অন্যের জায়গা অন্যায়ভাবে দখল করে নেই। একজনের কাছ থেকে ঋণ নিয়েছিলাম, এক বছরের মধ্যে পরিশোধ করে দিব, বছর 10টা পার হয়ে গেল, সে যে আমার কাছে ঋণ পায়, আমার কাছে যে তার কিছু পাওনা আছে, এটাও আমি স্বীকার করি না। জানা আছে, আমার মনেও আছে, দিতে যে হবে এর কোনো চিন্তা আমার নাই। অথচ হাদিস শরীফ আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাই পড়েন মিয়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি আল্লাহর জন্য জিহাদের ময়দানে শুধু আল্লাহর জন্য জীবনটা দিয়ে দিছে, শহীদ হয়ে গেছে জিহাদের ময়দানে, কাফের, বেঈমান, মুশরিক তার গলাটা কেটে ফেলছে, তার গর্দান তার দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলছে, আল্লাহর জন্যই সে তার জীবনটা পর্যন্ত শেষ করে দিছে। এরকম ব্যক্তির জীবনের সব গুনাহ মাফ, তবে ঋণ মাফ হবে না, তবে ঋণ মাফ হবে না। যদি তার কাছে কারো ঋণ থাকে, কারো পাওনা থাকে, সেটা মাফ হবে না। সব মাফ। সারা জীবন নামাজ পড়ে নাই, মাফ। সারা জীবন রোজা রাখে নাই, মাফ। আরো যত প্রকারের গুনাহ করছে সব মাফ, আল্লাহর জন্য জীবনটা দেওয়ার কারণে। কিন্তু ঋণ মাফ হবে না। আপনার কাছে যে শহীদুল্লাহ 10,000 টাকা পায়, 1 লাখ টাকা, 2 লাখ টাকা পায়, দেওয়ার কোনো চিন্তা নাই, কোনো খবর নাই, কোনো নিয়ত নাই। খুব আগে বাড়তেছেন নামাজ পড়া, ওই মুসনা পাগলের মতো অবস্থা হয়েছে আর কি।